তো গাইস দেখো আমাদের কাছে হাইব্রিড পিপাও ধরেছে। তো গাইস দেখো আমাদের কাছে হাইব্রিড পিপাও ধরেছে, আর হাইন দিকে আমাদের ঝুলনি পিপাও ধরেছে। তো তোমাদের কোন পিপাটা দরকার আমাকে বলবে, ঝুলনি পিপা হ্যাঁ দেখো ঝুলছে, নাকি হাইব্রিড পিপা।
তোর হান দিকে আর হন দিকে কোনো দিকের পিপাই ঠিক নাই এড়ার। ভালো ভালো পিপা গেলা তো পাড়ার চ্যাংড়া ছিলা গেলা পিপার রস ফস খাইয়ে সব তো ফুরান দিয়েছে। হ্যাঁ, আর এখন ওই সিটা সিটা চিপসা চোদা পিপা গেলা ওগুলাকে বলছো হান দিকে হন দিকে কোন গেলা লিবে।
टपाटप टपाटप।
তোমার যা সমুদ্রে জল boudi, কাঁথা কাপড় তো ভিজবে কে, এমনকি ওই সমুদ্রের জলে বাড়ির খাট পালং গরু বাছুর যা কিছু আছে সব কিছু বহাই চলে যাবে।